বাংলা টেলিভিশন জগতে জনপ্রিয় এক সিরিয়াল হল নিম ফুলের মধু। আর এই সিরিয়ালের দৌলতে ঘরে ঘরে জনপ্রিয়তা পেয়েছেন দত্তবাড়ির বৌমা পর্ণা তথা Pallavi Sharma. শাশুড়ি কৃষ্ণা দত্তের সঙ্গে আদরের বাবুকে নিয়ে ঝগড়া অশান্তি পর্ণার হয়েই থাকে। এখন অবশ্য টিআরপি তালিকায় নিম ফুলের মধু সেভাবে তার ম্যাজিক দেখাতে পারছে না, তা বলে ভাটা পড়েনি পর্ণার জনপ্রিয়তায়। এই মুহূর্তে পর্ণা ওরফে Pallavi Sharma একজন জনপ্রিয় অভিনেত্রী, আর তাঁর পারিশ্রমিক যে চড়া হবে সেটা আর নতুন করে বলার কিছু নেই। কে আপন কে পর ধারাবাহিক দিয়ে শুরু হয়েছিল তাঁর অভিনয়ের পথ চলা। জবা হিসেবে সেই সময় পরিচিতি পান তিনি। সেই সময় লিডেই তিনি পেতেন মাত্র 20,000 টাকা। দীর্ঘ বিরতির পর পর্ণা ফেরেন নিম ফুলের মধু সিরিয়ালে। বিনোদনের এক ওয়েবসাইট থেকে জানা গিয়েছে, পল্লবীর পারিশ্রমিক আনুমানিক 1,70,000 টাকা। টেলিভিশন দুনিয়ায় পল্লবীর জনপ্রিয়তা কম নয়। দত্তবাড়ির বউ পর্ণা সকলের মন জয় করে নিয়েছেন। রুবেল পল্লবীর রিল লাইফের জুটি দর্শকদের দারুণ পছন্দের। পল্লবীর জনপ্রিয়তা যদিও আগেও ছিল, পর্ণা চরিত্রের আগে দর্শকেরা পল্লবীকে জবা হিসেবেই চিনতেন। প্রসঙ্গত উল্লেখ, সম্প্রতি নিম ফুলের মধু সিরিয়ালটি 800 পর্ব অতিক্রম করেছে। কেক কেটে বিরিয়ানি খেয়ে তা দারুণভাবে সেলিব্রেট করেন পল্লবী সহ সিরিয়ালের অন্যান্য কলাকুশলীরা। বর্তমানে সিরিয়ালে দেখানো হচ্ছে একের পর এক নতুন মোড়। দর্শকেরাও তা দেখার জন্য রোজ অপেক্ষা করে থাকেন।